আচ্ছা, শীত স্পেশাল 450 করে।
কাপড়ের আপু মাত্র 450 করে। জি 450।
আচ্ছা, 450। এগুলো এত সুন্দর, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 450 করে।
আপনার 36 পড়তে পারবে, 450 করে।
ব্ল্যাক কালার 450 টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। আপনাদের জন্য খুব সুন্দর কাশ্মীরি ডিজাইনের খুব চমৎকার কিছু উলের সোয়েটার দেখাবো। এগুলো হচ্ছে লং কাটিগেন সোয়েটার, খুব চমৎকার কিছু কালেকশন আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে।
আপু মাত্র 450 টাকা, যার যত পিস লাগে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু চারটা বাটন, এগুলো ওপেন করতে পারবেন। কাপড়টা খুবই ভারী একটা কাপড় কিন্তু।
আর এগুলো তো অনেক ভারী কাপড়ের আপু, মাত্র 450 করে।
আচ্ছা, শীত স্পেশাল 450 করে।
জি মাত্র 450।
এটা একটা কালার 450। কালার তিনটা করে ভাইয়া, তিনটা করে কালার আছে।
হ্যাঁ, তিনটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের, দাম মাত্র 450।
450 টাকা। এটা একটা ডিজাইন 450।
এটা আপনার লাইট ডিপ কালার আপনার 450।
আচ্ছা, 450। এগুলো সর্বোচ্চ কত বডি পর্যন্ত পরা যাবে?
এটা হবে সর্বোচ্চ 44 পড়তে পারবে, আর সর্বোচ্চ নিচে আপনার 36 পড়তে পারবে,
ওয়াও, এটার ব্ল্যাকটা এত সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ দেখেন, সম্পূর্ণ উল সুতোর কাজ করা।
মাত্র 450 করে।
এটাও 450 করে।
এটা দেখেন, এটাও 450,
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে উলের ভিতরে 450 টাকা।
450।
ব্ল্যাক কালার 450। আসলে এটার তিনটা কালারই কিন্তু নাইস। দেখেন, এটা রেড কালার, টকটকা লাল, ঠিক আছে?
যেগুলো আপনি অরিজিনাল দেখলে বুঝতে পারবেন, এগুলো দেখলে বুঝতে পারবেন যে একটা ভালো না মন্দ।
এটা একটা ডিজাইন। আসলে এই সেম প্রোডাক্টগুলোই আপনি যখন নিউ মার্কেট বা নিউ সুপার থেকে নিতে যাবেন, আপনাদের 800-1000 করে গুনতে হবে, ঠিক আছে? বাট আপনার ইব্রাহিম গার্মেন্টসে পাচ্ছেন মাত্র 450 করে।
কিন্তু খুবই সফট হবে, ভারী হবে, 450 করে।
আচ্ছা ভিউয়ার্স, এইটা একটা ডিজাইন, এটাও দেখেন, এগুলো সবগুলো হচ্ছে 36 থেকে আপনারা 44 বডি পর্যন্ত সর্বোচ্চ পরতে পারবেন।
এটা হবে একটা ডিজাইন, এটাও 450, 44। আর সবগুলো বাটন খুলতে পারবেন আপনারা।
আচ্ছা, 450 টাকা। আরও ডিজাইন আছে, কালার আছে, এটা দেখেন 450, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে? 450। এটা ব্ল্যাক কালার 450 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইনটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও 450, সেম প্রাইস 450।
450,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু একদম অরিজিনাল কাশ্মীর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
450 টাকা। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান আপনার 450 টাকা।
450 টাকায়। এটা হচ্ছে লাস্ট অন কালার 450 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।